আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, একচল্লিশতম বিসিএস এ তথ্য সাধারণ ক্যাডারে গেজেটেড হয়েছি এবং তেতাল্লিশতম বিসিএস এ সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশ প্রাপ্ত হয়েছি। আজকে আমরা আলোচনা করব সামনে যে আসন্ন ছেচল্লিশতম বিসিএস প্রিলি, সেই প্রিলিতে কিভাবে বাংলা সাহিত্য বিষয়ে প্রস্তুতি নেওয়া যায়। তো আমি কিছু টিপস দিব, আপনারা টিপসগুলো শুনুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো বাংলা সাহিত্যের ক্ষেত্রে আমাদের যুগ বিভাগটা অনেক ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যের তিনটি যুগ বিভাগ, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আপনি যদি সিলেবাসটা দেখেন তাহলে দেখা যাবে প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে সিলেবাসের টপিক কম আছে এবং সেখানে আপনি ভালোভাবে পড়লে কিন্তু কিছু নাম্বার হ্যাঁ পেয়ে যাবেন। সো যুগ বিভাগটা ভালো করে পড়বেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যুগ বিভাগে কি বলেছেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় যুগ বিভাগে কত সাল থেকে কত সাল বলেছেন, আধুনিক যুগ কত সাল থেকে কত সাল, মধ্যযুগ কত সাল থেকে কত সাল, প্রাচীন যুগ কত কত সময়, সেটা পড়তে হবে। এছাড়াও এর মধ্যে আপনি পড়বেন অন্ধকার যুগ কোন সময়টা, এরপরে আপনাকে পড়তে হবে চৈতন্য যুগ কোনটা, চৈতন্য উত্তর যুগ, চৈতন্য পূর্ব যুগ কোনটা। এরপরে আপনি যদি তাকান যে প্রাচীন যুগে সবচাইতে গুরুত্বপূর্ণ সাহিত্য নিদর্শন বাংলা সাহিত্যের কোনটি, সেটি হলো চর্যাপদ। চর্যাপদের অন্যান্য নামগুলো কি আছে? চর্যা চর্য বিনিশ্চয়, চর্যাগীতি, চর্যাকোষ। তারপরে চর্যাপদ শ্রী হরপ্রসাদ শাস্ত্রী তিনি কিভাবে কখন কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করলেন, চর্যাপদে কতগুলো পদ আছে, পদকর্তা কতজন ছিলেন এবং কোন কোন পদকর্তা কোথাকার অধিবাসী ছিলেন, পদকর্তাগুলো ক্ষেত্রে তাদের বৈশিষ্ট্য জানা ইম্পর্টেন্ট। এছাড়াও আরেকটা বিষয়, চর্যাপদের বিশেষ বিশেষ পদের বিশেষ বিশেষ লাইনগুলো পরীক্ষায় তুলে দিতে পারে। সো আপনার কাজ হবে এই চর্যাপদ সম্পর্কিত যত ইনফরমেশন পারবেন, যত গভীরে যাবেন, এটা নিয়ে একটু পড়াশোনা করবেন। কি কি পড়বেন? চর্যাপদ কিভাবে আবিষ্কৃত হয়েছে, চর্যাপদের আবিষ্কারক কে, চর্যাপদের পদ সংখ্যা কতটি, চর্যাপদের পদকর্তা কতজন, পদকর্তাদের বৈশিষ্ট্য অর্থাৎ ওনারা কে কয়েকটি পদ রচনা করেছেন এবং কোথাকার অধিবাসী ছিলেন, এবং চর্যাপদ এর সবগুলো পদ নিয়ে পরবর্তীতে যে সম্পাদকৃত গ্রন্থ প্রকাশিত হয়েছিল সেটা কত সালে প্রকাশিত হয়েছিল। সো চর্যাপদ সম্পর্কিত সমস্ত বিষয়।
এরপর যদি আপনারা মধ্যযুগে প্রবেশ করেন তাহলে মধ্যযুগে দেখবেন যে মধ্যযুগে অনেকগুলো কাব্য আমরা পেয়েছি। এর মধ্যে আপনাকে ভালোভাবে পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, অর্থাৎ বৈষ্ণব সাহিত্য, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এর পরবর্তীতে আরও রামায়ণ, মহাভারত, শ্রী চৈতন্যদেবের জীবনী কাব্য, এই যে কাব্যগুলো আছে এই কাব্যগুলোর আদি রচয়িতাকে, এর পরবর্তীতে অনুবাদ যারা করেছেন তারা কারা, মূল রচয়িতা অর্থাৎ সবচাইতে ভালো শুরুর দিকের যে রচনা মূল রচয়িতা সেটা কে করেছেন, পরবর্তীতে অনুবাদ কারা করেছেন এবং সেই অনুবাদের শ্রেষ্ঠ অনুবাদক কে, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের জানতে হবে। এছাড়াও জানতে হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়টি খণ্ড, এবার রামায়ণ মহাভারতের আদি রচয়িতাকে, তারপরে অনুবাদ করেছেন, অনুবাদগুলো অনেক রকম প্রকারভেদ রয়েছে, শ্রেষ্ঠ অনুবাদককে, মহাভারতের ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য। আবার শ্রী চৈতন্যদেবের জীবনী কাব্যের প্রথম রচয়িতাকে, আবার সর্বশ্রেষ্ঠ রচয়িতাকে, এই বিষয়গুলো একটু আপনারা জেনে নেবেন। এরপর যদি আমরা মধ্যযুগে দেখি তাহলে দেখবেন যে মঙ্গল কাব্যসমূহ রয়েছে, অর্থাৎ যে সমস্ত কাব্য পাঠ করলে শ্রবণ করলে মঙ্গল হয় সেগুলি মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যের মধ্যে আমরা দেখি মনসামঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য, অন্নদামঙ্গল কাব্য। এই যে মনসামঙ্গল কাব্য, মনসামঙ্গল কাব্যের বিষয়বস্তু কি, কোন কোন ক্যারেক্টার আছে এখানে, মনসা, লক্ষিন্দর, বেহুলা, চাঁদ সওদাগর, অর্থাৎ আপনাকে এই চরিত্রগুলো পরীক্ষায় জিজ্ঞেস করা হতে পারে। এরপরে এই মনসামঙ্গল কাব্য প্রথম রচয়িতা বা আদি রচয়িতা কে, এরপরে এটা শ্রেষ্ঠ রচয়িতা কে, মনসামঙ্গল কাব্যধারার কবি কারা কারা, সো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। ঠিক তেমনিভাবে ধর্মমঙ্গল কাব্য, অন্নদামঙ্গল কাব্যের চরিত্র এবং আপনাকে এই কাব্যগুলোর শ্রেষ্ঠ রচয়িতা, প্রথম রচয়িতাকে, আদি রচয়িতাকে, এই বিষয়গুলো সম্পর্কে একটু খুঁটিনাটি জেনে নিতে হবে, জেনে নিলে হয়ে যাবে। এরপর আসুন রোমান্টিক প্রণয় উপাখ্যান, অর্থাৎ আমরা মধ্যযুগে দেখি কিছু কিছু জায়গায়, বিশেষ করে আরাকান রাজ্যে, আমরা বর্তমান মিয়ানমারে যেখানে রাখাইন রাজ্য, সেখানে আরাকান রাজ্যে সেখানে বাঙালি বাঙালিরা কিন্তু সেখানে বেশ সাহিত্য চর্চা করেছেন। বিশেষ করে আলাওল, মহাকবি আলাওল, কোরেশি মাগন ঠাকুর, দৌলত কাজী। তো এনারা যে সমস্ত প্রণয় উপাখ্যান লিখেছেন, বিশেষ করে লাইলি মজনু, এখানে আমি যদি বলি লাইলি মজনু, তারপরে হলে গুলে বকাউলি, তারপরে দৌলতুদ্দিন বাহরাম খান, উনিও কিন্তু অনেকগুলো লিখেছেন। সো রোমান্টিক প্রণয় উপাখ্যান যেগুলো রয়েছে সেই রোমান্টিক প্রণয় উপাখ্যানগুলো সম্পর্কে আমাদের একটু ভালোভাবে পড়তে হবে। এছাড়াও আপনাদের পড়তে হবে মহাকবি আলাওল, শাহ মোহাম্মদ সগীর, কোরেশি মাগন ঠাকুর, দৌলতুদ্দিন বাহরাম খান, ভারতচন্দ্র রায় গুণকর।
সৈয়দ সুলতান, বিদ্যাপতি, এনাদের যত সাহিত্য কর্মের নামগুলো সেগুলো ভালো করে পড়বেন। এবং এক একজনের কিন্তু বিভিন্ন উপাধি রয়েছে, সেই উপাধিগুলো ভালো করবেন। বিশেষ করে বিদ্যাপতি, এনার উপাধিগুলো ভালো করে পড়তে হবে। এক একজন এক এক জায়গায় স্পেশালাইজড, এই জন্য তাদের উপাধিগুলো কিন্তু ভিন্ন। এই বিষয়গুলো ভালোভাবে পড়তে হবে। এই বিষয়গুলো পড়া হয়ে গেলে আপনাকে দেখতে হবে যে আমাদের পুঁথি সাহিত্য এবং শায়ের কারা ছিলেন, তাদের নাম বিস্তারিত। হ্যাঁ, হরু ঠাকুর, অ্যান্টনি ফিরিঙ্গি, গোজলা গুই, এদের বিষয়ে একটু পড়াশোনা করবেন। হ্যাঁ, এছাড়াও আপনাকে পড়তে হবে আমাদের বিখ্যাত ময়মনসিংহ গীতিকার কি কি পালা ছিল, এই পালাগুলোর নাম এবং এক একটা পালার ভিতরের কাহিনীগুলো জানলে ভালো। বিশেষ করে জানতে হবে এই ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন, কার পৃষ্ঠপোষকতায় সংগৃহীত হয়েছে এবং এই পালাগুলোর রচয়িতা কে। ঠিক আছে, এই বিষয়গুলো আপনারা ভালো করে জানবেন। এরপর আমরা যদি আধুনিক যুগে আসি, আধুনিক যুগ এবং আমাদের যে মধ্যযুগ, এই মাঝখানের সময়টা হলো যুগ সন্ধিক্ষণ। তো যুগ সন্ধিক্ষণে ঈশ্বরচন্দ্র গুপ্তের কি কি কাজ রয়েছে সেই সাহিত্যকর্মগুলো সম্পর্কে জানা খুবই জরুরি। এছাড়াও আধুনিক যুগে এসে আমরা দেখব সাহিত্যের পরিধিটা ব্যাপক। এক্ষেত্রে আপনাকে কিছু পরীক্ষায় কৌশল অবলম্বন করতে হবে। সব সাহিত্যিক চাইলে আপনি পড়তে পারেন, সব সাহিত্যিকদের সাহিত্যকর্ম পড়তে পারেন, কিন্তু আপনাকে একটু কৌশল অবলম্বন করে এদের সংখ্যা কমিয়ে আনতে হবে, না হলে পরীক্ষায় আপনি কনফিউজড হয়ে ভালো নাম্বার তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে আমার মনে হয় মুক্তিযুদ্ধের পক্ষে এবং আমাদের যেসব সাহিত্যিকদের সাহিত্যকর্ম খুব গুরুত্বপূর্ণ সেসব সাহিত্যিকদের সাহিত্যকর্ম আমাদের বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো আমি মনে করি কিছু কিছু সাহিত্যিক, যেমন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই দুজন পুরোধা ব্যক্তিত্ব। এনাদের বিশেষ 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 সাহিত্যকর্মগুলো, বিশেষ করে কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা, সন্ধ্যা, এই সমস্ত কাব্যগুলো আপনারা কবিতাগুলো সহ পড়ে ফেলুন, বিস্তারিত পড়ে ফেলা ভালো। আবার নজরুল কাজী নজরুল ইসলামের আমাদের তিনটি উপন্যাস রয়েছে, উপন্যাসগুলোও পড়ে ফেলুন। ওনার যে উপন্যাসের ভিতরে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো কিন্তু পরীক্ষা আসতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্যগুলো পড়ে ফেললে ভালো হবে। এরপর আপনি যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে পড়াশোনা করেন, ওনার সব কিছুই জানতে হবে, বিশেষ করে তার উপন্যাসগুলো, হ্যাঁ, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, যে কয়েকটা উপন্যাস রয়েছে ছয় থেকে সাতটি, এই উপন্যাসগুলো আপনি একেবারে বিস্তারিত চরিত্র সহ পড়ে ফেলতে হবে। এখন প্রিলির প্রিপারেশনের জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনি শুধুমাত্র উপন্যাসগুলোর চরিত্রগুলো পড়ে ফেলেন। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু অনেকগুলো নাটক রয়েছে এবং নাটকগুলোও কিন্তু অনেক ধরন আছে। কিছু আছে রূপক নাটক, হ্যাঁ, তো কিছু কিছু নাটক আছে গীতিনাট্য। সো নাটকগুলো সম্পর্কেও জানতে হবে। এবং এর পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং ছোট গল্প রয়েছে, সেই ছোট গল্পগুলো চরিত্র সম্পর্কেও পড়তে হবে। মোট কথা, রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম সম্পর্কে আপনি যত বেশি জানবেন তত আপনি বিসিএস পরীক্ষায় তত বেশি সুবিধা পাবেন। সো এটার পাশাপাশি আমি কিছু লেখকদের নাম বলছি, যে লেখকদের নামগুলো আপনারা খুব ভালোভাবে একেবারে একের পর এক পড়ে যাবেন, তাহলে তাদের সাহিত্যকর্মগুলো শুধু পড়লেই হবে, বিস্তারিত পড়তে হবে না। যেমন আখতারুজ্জামান ইলিয়াস, আবু ইসহাক, আবু জাফর শামসুদ্দিন, আবুল ফজল, আলাউদ্দিন আল আজাদ, আহমদ ছফা, আহসান হাবিব, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী আব্দুল ওদুদ, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, নির্মলেন্দু গুণ, নীলিমা ইব্রাহিম, নুরুল মোমেন, প্রমোদ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিহারীলাল চক্রবর্তী, বুদ্ধদেব বসু, মমতাজ উদ্দিন আহমদ, মাইকেল মধুসূদন দত্ত, মানিক বন্দ্যোপাধ্যায়, মামুনুর রশিদ, মীর মোশাররফ হোসেন, মনির চৌধুরী, মোতাহার হোসেন চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, শামসুর রহমান, সত্যেন্দ্রনাথ দত্ত, সিকান্দার আবু জাফর, সুফিয়া কামাল, সেলিনা হোসেন, সেলিম আল দিন, সৈয়দ ওয়ালিউল্লাহ, সৈয়দ শামসুল হক, হাসান আজিজুল হক, হুমায়ুন আজাদ, হুমায়ুন কবির, সুকান্ত ভট্টাচার্য, শামসুদ্দিন আবুল কালাম, শহীদুল্লাহ কায়সার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এছাড়াও বাংলা সাহিত্যের এই যে বিকাশ, এই বিকাশের ক্ষেত্রে অনেক পত্রিকা, বিশেষ করে সাহিত্য পত্রিকা অনেক অবদান রেখেছে। তো এই বিখ্যাত সাহিত্য পত্রিকাগুলো পত্রিকাগুলো সম্পর্কে আপনারা পড়বেন, পত্রিকাগুলো কবে প্রতিষ্ঠিত হয়েছে, পত্রিকার সম্পাদক কে, এই দুটো বিষয় বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও আপনাকে পড়তে হবে বাংলা গানের হিস্ট্রি সম্পর্কে একটু পড়তে হতে পারে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গান প্রচলিত রয়েছে। এছাড়াও বিখ্যাত গানের লাইন তুলে দিয়ে বলতে পারে এই গানের রচয়িতা কে, যেমন লালন শাহ, শাহ আব্দুল করিম। হুম সো এই এনাদের বিখ্যাত গানের লাইনগুলো মনে রাখা জরুরি। এই হলো মোটামুটি বাংলা সাহিত্যের প্রস্তুতি। আপনি যদি স্টেপ বাই স্টেপ এই বিষয়গুলো পড়েন তাহলে আপনি খুব সহজেই বাংলা সাহিত্যে একটা সম্মানজনক স্কোর আপনি অর্জন করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আরেকটি বিষয়, আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান, আমার official Facebook page Md Arif Hossain, সেখানেও আমি লিখেছি, আপনারা চাইলে সেখানে এই জিনিসটা দেখে নিতে পারেন। ধন্যবাদ।